নরম তুলতুলে সুজির মালাই কেক খেতে অসম্ভব সুন্দর হয়, বানানোটা খুবই সহজ, খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো সুজি আর গুঁড়ো দুধ দিয়ে নরম তুলতুলে মালাই কেক বানিয়ে। একবার দেখলে ঝটপট আপনারাও বানিয়ে নিতে পারবেন, বানানোটা খুবই সহজ। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আছে একশো গ্রামের একটু বেশি সুজি, মানে এক প্যাকেটের সুজির হাফের একটু বেশি সুজি নিয়েছি। এর সঙ্গে দেব চিনি। চিনি আছে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম। চিনিটা কম বেশি কিন্তু আপনারা দিতে পারেন। এর সঙ্গে দেব খুব সামান্য পরিমাণে নুন, আর দেব এখানে দুধ। দুধটা কিন্তু ঠান্ডা দুধ, নর্মাল যে দুধ থাকে সেই দুধ। যতটা সুজি দিয়েছি সেই বাটি মাপ করে ঠিক ততটাই কিন্তু এখানে দুধটা দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর খুলে নেব। সুজিটা কিন্তু আগের থেকে বেশ ফুলে মোটা হয়েছে, আর দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখানে কিন্তু আর আমি জল দেব না, ঠিক এমনই ঘন থাকবে। এর সঙ্গে দেব বেকিং পাউডার, আর দেব এখানে বেকিং সোডা। আপনাদের হাতে দেওয়া যদি বেকিং পাউডার বা বেকিং সোডা না থাকে, সেখানে কিন্তু অল্প পরিমাণে ইনো দিলেও হবে। এরপরে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে কেকটা কিন্তু খুব সুন্দর ফুলবে। আর এখানে বেকিং পাউডারটা দিলে কেকটা সুন্দর জালিদার হবে আর নরম হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এই বাটিটায় আমি এখানে কেকটা বসাবো। এখানে একটা জস্তার বাটি নিয়েছি। প্রথমে ভালোভাবে বাটিটার গায়ে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে, যাতে কেকটা না জড়ে যায়। এরপরে ব্যাটারটা দিয়ে দেবো। সুজির যে ব্যাটারটা বানিয়েছিলাম কেকের, ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে দুই থেকে তিনবার একটু ঝিঁকনি দেবো, যাতে এখানে গেঁজা গেঁজা ভাবটা না থাকে। আমি এখানে আগের থেকেই কড়াইতে জলটা বসিয়ে রেখেছিলাম, আর জলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে দেবো বাটি। ঠিক দেখুন সোজা হয় বাটিটা দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। প্রায় পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আমার কিন্তু এখানে দেখুন সুজির কেকটা একদমই হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করছি, কাঠির গায়ে একদমই জড়ে যাচ্ছে না। এরপরে কেকের বাটিটা নিচে নামিয়ে নেব। প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে ধারগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে।
এই কেকটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয় আর খুব কম খরচে বাড়িতেই কিন্তু বানানো যায়। আমি ছাড়িয়ে নিয়েছি, এরপরে একটা প্লেটে এটাকে উল্টিয়ে নিয়েছি। দেখুন কেকটা কত সুন্দর সফট হয়েছে। কেকটা কিন্তু খুব সুন্দর জালিদারও হয়েছে আর খুব সুন্দর নরম হয়েছে। এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে দুধের মালাইটা তৈরি করে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি তিনশো গ্রাম দুধ। এখানে দুধটা উষ্ণ গরম আছে। আর এরপরে এখানে দেবো পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা এখানে গুঁড়ো দুধের জায়গায় লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন। গুঁড়ো দুধটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে আর এর টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এরপরে ভালোভাবে জাল দিয়ে দিতে হবে কম আঁচে রেখে। আমি এখানে অফ ক্যামেরায় হাফ চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে তলার দিকে ধরে যেতে পারে। এখানে চিনি দিয়েছি প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতো। মিষ্টিটা আপনারা এখানে কম বেশি দিতে পারেন। এটাকে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কালারটা নষ্ট হয়ে যাবে আর হালকা নিচের দিকে ধরে যেতে পারে। এখানে দিয়েছি তিনটে এলাচ। আমি এলাচটাকে হালকা গুঁড়ো করে নিয়েছি। এলাচের গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। এটা হয়ে গেছে, নিচে নামিয়ে নেব কড়াইটা। প্রথমে কেকটাকে ভালোভাবে একটা কাঠির সাহায্যে ছিদ্র করে নিতে হবে, যাতে মালাইটা ঠিকঠাক মতো কেকের মধ্যে যেতে পারে। ভালোভাবে কিন্তু এটা ছিদ্র করে নিচ্ছি আমি এতে। এরপরে এখানে দিয়ে দেবো দুধের মালাই। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, ভীষণই টেস্টি হয়। বাড়িতেই কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনারাও বানিয়ে নিতে পারেন। খুব সহজভাবেই আপনাদেরকে দেখালাম। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক করতে একদমই ভুলবেন না, আর একটু কষ্ট করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন। এই মালাই কেকটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই মালাইটা অনেকটা ঘন হয়ে যাবে আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, ভীষণই টেস্টি হয়। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কেকের মধ্যে কত সুন্দর মালাই গেছে আর কেকটা কতটা নরম হয়েছে। বাড়িতে শুধু দুধ আর সুজি আর চিনি দিয়ে কিন্তু আপনারাও ঠিক এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন একদম কেকের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মালাই গেছে। আর এইটা কিন্তু ঠান্ডা হলে বেশি খেতে ভালো লাগে এই মালাই কেকটা। আপনারাও ঠিক একবার এইভাবে মালাই কেক বানিয়ে দেখুন, খেতে ভীষণই সুস্বাদু হয় আর খুবই নরম হয়। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।